নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব মহিলা এবং পুরুষ উভয়ের হাতের রেখায় থাকা কয়েকটি বিশেষ চিহ্ন বা সাইন সম্পর্কে, যা জাতক বা জাতিকাকে বিশেষ ধনবান কিন্তু তৈরি করে দেয়। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদের যে চিহ্নটি সম্পর্কে বলবো সেটি দেখতে হবে হাতের উচ্চমঙ্গল বা আপার মার্স মাউন্টটিতে। হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা উচ্চ মঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতের উচ্চ মঙ্গল পর্বতটিতে একটি বা একাধিক মৎস্যচিহ্ন বা ফিশ সাইন, অর্থাৎ এই ধরনের যদি একটি অথবা একাধিক এই ধরনের এই উচ্চ মঙ্গল পর্বতে ফিশ সাইন থেকে থাকে, সেটি আকারে ছোট হোক বা আকারে সেটি বড় হোক, যে কোনো প্রকারের যদি এই ধরনের একটি মৎস্য চিহ্ন বা একাধিক মৎস্য চিহ্ন বা ফিশ সাইন থেকে থাকে, তাহলে এটি একাধিক জমি জায়গা সম্পত্তি থেকে ধনবান হওয়ার যোগকে কিন্তু ইন্ডিকেট করে। যদি এই সব জাতক বা জাতিকা জমি জায়গা বেচা কেনা বা এই জমি জায়গা রিলেটেড মিডল পার্সন হিসাবেও কাজ শুরু করে, তাহলেও কিন্তু এরা অত্যন্ত ধনবান হতে জীবনে সক্ষম হয়ে থাকে। এই চিহ্নটি এই পর্বতে খুব কম মানুষের হাতে থাকতে দেখা যায়, তো মিলিয়ে দেখুন আপনার হাতে এই চিহ্নটি এই পর্বতে রয়েছে কিনা। দ্বিতীয় যে চিহ্নটি আজকে আমরা জানাবো সেটি দেখার জন্য আপনাদের হাতের দুটি বিশেষ পর্বতকে কিন্তু লক্ষ্য করতে হবে। এক্ষেত্রে যদি হাতের সূর্য পর্বত, অর্থাৎ হাতের এক্ষেত্রে সূর্যের পর্বত বা রবি পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা সূর্য পর্বত বা রবি পর্বত বলে থাকি, এবং এর সাথে সাথে হাতের এই যে বললাম উচ্চ মঙ্গলের পর্বত বা আপার মার্স মাউন্ট, এই দুটি ক্ষেত্রকে কিন্তু খুব ভালো করে লক্ষ্য করতে হবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য পর্বত থেকে একটি সূর্যরেখা উৎপন্ন হয়ে দীর্ঘ হয়ে একটু কার্ভ নিয়ে একেবারে উচ্চ মঙ্গল পর্বত পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ হাতে একটি সূর্যরেখা এইভাবে এসে যদি একেবারে এইভাবে পৌঁছে যায়, যে কোনো প্রকারে হাতের এইভাবে সূর্য পর্বতে সূর্যরেখা এসে এইভাবে হাতের এই সূর্য পর্বত থেকে নির্গত হয়ে হাতের একেবারে উচ্চ মঙ্গল পর্বত পর্যন্ত এইভাবে চলে আসে এবং এটি দীর্ঘ হয়। অনেকের হাতে এই ধরনের এই সূর্য পর্বত এবং উচ্চ মঙ্গল পর্বতে এই ধরনের রেখা থাকতে দেখা যায়। এই ধরনের রেখা সূর্য পর্বতে থাকলে বিশেষ ফলাফল দিলেও এটি কিন্তু আমি যে ফলাফলের কথা বলছি সে ফলাফল কিন্তু প্রদান করে না। তো এক্ষেত্রে অবশ্যই হাতের সূর্য পর্বত থেকে নির্গত হয়ে একটি রেখা কীভাবে কার্ভ হয়ে একেবারে উচ্চ মঙ্গল পর্বত পর্যন্ত পৌঁছে যেতে হবে এবং এটিকে লক্ষ্য করতে হবে এই রেখাটি যেন কোনোভাবে ভঙ্গুর না হয় বা কাটাকুটিভাবে এটি যেন এইভাবে উচ্চ মঙ্গল পর্বতে পৌঁছে না যায়। অর্থাৎ এই রেখাটি অবশ্যই বলবান হওয়া জরুরি এবং তার সাথে সাথে এটি একেবারে যদি হাতের উচ্চ মঙ্গল পর্বত পর্যন্ত এইভাবে দীর্ঘ হয়ে পৌঁছে যায় তাহলে এটি অত্যন্ত শুভ একটি চিহ্ন। এটিকে আমরা পূর্ব পূর্ণ রেখা বলে থাকি। যাদের হাতে এই ধরনের সূর্যরেখা থাকবে বা যাদের হাতে এই পূর্ব পূর্ণরেখা শুভ, বলবান এবং দীর্ঘভাবে থাকবে, এই সমস্ত জাতক জাতিকারা অবশ্যই প্রচুর ধনবান জীবন হতে সক্ষম হন। এরা একাধিক প্রপার্টির মালিক অবশ্যই হতে সক্ষম হন জীবনে। তো মিলিয়ে দেখুন এই চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। তৃতীয়ত যে চিহ্নটিকে আমরা দেখাবো সেটি দেখার জন্য হাতের সূর্য পর্বত বা রবি পর্বত অবশ্যই কিন্তু জরুরি। এক্ষেত্রেও হাতের সূর্য পর্বত বা রবি পর্বত বা সানমাউন্টটিকে দেখতে হবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য পর্বতের ঠিক মাঝের অংশ, অর্থাৎ হাতের ঠিক এই জায়গাটিতে সূর্য পর্বতের একদম, অর্থাৎ হাতের এই যদি অনামিকা আঙুলের ঠিক একেবারে মাঝামাঝি অংশে, এই সূর্য পর্বতের একদম ঠিক মাঝামাঝি অংশে যদি একটি সরু এবং দীর্ঘ মৎস্য চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি মৎস্য চিহ্ন থেকে থাকে, এই ধরনের হতে পারে অথবা এই ধরনেরও হতে পারে, অর্থাৎ সূর্য পর্বতে বা রবি পর্বতে একটি সরু এবং দীর্ঘ আকৃতির যদি এই ধরনের মৎস্য চিহ্ন থাকতে দেখা যায় তাহলে এটি অত্যন্ত একটি শুভ সংকেত। এই সব জাতক বা জাতিকারা জীবনে যে কাজই করুক না কেন তাতে অর্থ, নাম, যশ, পদ, প্রতিপত্তি এবং প্রতিষ্ঠা পেতে সক্ষম হয়। তবে অনেকের হাতে সূর্য পর্বতে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে হাতে সূর্য পর্বতে যে ধরনের ফিশ সাইন বা মৎস্য চিহ্ন দেখতে পাওয়া যায় সেটি হলো এই ধরনের, অর্থাৎ সূর্য এই ফিশ সাইনটি দীর্ঘ হোক বা না হোক এক্ষেত্রে কিন্তু এই জায়গাটি সরু নয়, কিন্তু হাতে সূর্য পর্বতে যে আমি ফিশ সাইনের কথা বলছি সেই ফিশ সাইনটা একটু সরু, অর্থাৎ এই ধরনের যত সরু, এই ধরনের যত দীর্ঘ এই ধরনের ফিশ সাইন থাকবে তত এটি শুভ। যদি দীর্ঘ এবং একটু মোটা বা একটু যদি এই ধরনের যদি ফিশ সাইন হয়ে থাকে, অর্থাৎ এই ধরনের যদি ফিশ সাইন হয়ে থাকে বা যে কোনো প্রকারে এই ধরনের ফিশ সাইন হয়ে থাকে তাহলেও কিন্তু এটি শুভ ফলই দেয়, কিন্তু এক্ষেত্রে তার শুভ ফলের ক্ষেত্রে কিন্তু হ্রাস পায়, শুভ ফলের পরিমাণ কিন্তু এক্ষেত্রে হ্রাস পায়। তাই অবশ্যই দেখে নেওয়া উচিত সূর্য পর্বতে আপনার হাতে যে ফিশ চিহ্ন বা ফিশ সাইনটি রয়েছে এই ফিশ সাইনটি কী ধরনের, অর্থাৎ একটু সরু টাইপের, দীর্ঘ টাইপের কিনা, অর্থাৎ অবশ্যই এটিকে একটু সরু এবং এটিকে অবশ্যই এই ধরনের সরু এবং দীর্ঘ হতে হবে। যদি এই ধরনের শুভ চিহ্ন থেকে থাকে তাহলে এরা অবশ্যই অত্যন্ত শুভফল প্রাপ্ত করে, এরা জীবনে অর্থ, নাম, যশ, প্রতিষ্ঠা কিন্তু পেতে সক্ষম হয়ে থাকে। তাই মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। এবার আমাদেরকে যে বিষয়টিকে দেখব বা যে বিষয়টি আমরা জানব সেটি দেখার জন্য হাতের নিম্ন মঙ্গল পর্বত বা লোয়ার মার্সটিকে দেখতে হয়। হাতের এই জায়গাটিকে আমরা নিম্ন মঙ্গল পর্বত বা হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা লোয়ার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি, অর্থাৎ হাতের ঠিক শুক্র পর্বতের একদম উপরের অংশটি, শুক্র পর্বতের একদম ঠিক উপরের এই অংশটিকে কিন্তু আমরা নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি। এই জায়গাটিকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। যদি কোনো ব্যক্তির হাতে এই নিম্ন মঙ্গল পর্বতটি একটু উঁচু টাইপের হয় বা একটু ফোলা টাইপের হয়, খুব বেশি দাবা বা নিচু না হয়, এবং এর সাথে সাথে এই নিম্নমঙ্গল পর্বতটি একটু বেশি জায়গা জুড়ে থাকে, অর্থাৎ একটু বিস্তৃত টাইপের হয়ে থাকে, খুব কম জায়গা বা একেবারেই যেন শর্টেজ এই জায়গাটি না হয়ে যায়, যদি এই ধরনের একটু দীর্ঘ বিস্তৃত এই ধরনের নিম্নমঙ্গল পর্বত হয়ে থাকে এবং এর সাথে সাথে এই নিম্ন মঙ্গল পর্বতে তিনটি সরলরেখার সংযোগে একটি স্বতন্ত্র স্টার চিহ্ন বা নক্ষত্র চিহ্ন উৎপন্ন হয়, অর্থাৎ এই ধরনের তিনটি রেখা একই সাথে কানেক্ট করে যদি এই ধরনের একটি নক্ষত্র চিহ্ন ক্রিয়েট করে, সেটি দীর্ঘ হতে পারে বা ছোট হতে পারে, কিন্তু অবশ্যই এই তিনটি সরলরেখা একই বিন্দুতে কেটে এই ধরনের যদি নক্ষত্র চিহ্ন ক্রিয়েট করে বা স্টার চিহ্ন ক্রিয়েট করে তাহলে এটি অত্যন্ত শুভ ফল দেয়।
কিন্তু যদি একাধিক এই ধরনের হিজিবিজি রেখার সংযোগে যদি এই ধরনের স্টার চিহ্ন হয় তাহলে কিন্তু এটি সংঘর্ষ যোগকে দেখিয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই এটি দেখে নেওয়া দরকার হাতের এই জায়গায় যে স্টার চিহ্নটি রয়েছে সেটি কী ধরনের। যাদের হাতে এই ধরনের চিহ্ন থাকে এই সমস্ত জাতক বা জাতিকারা অবশ্যই একাধিক সম্পত্তি প্রাপ্তি এবং ধনবান হতে সক্ষম হয়। এরা জীবনে একাধিক সম্পত্তি প্রাপ্তি করতে সক্ষম হয় এবং ধনবান হওয়ার ভাগ্য কিন্তু এদের থেকে থাকে। এবার যে বিশেষ চিহ্নটি সম্পর্কে দেখাবো সেটি দেখার জন্য আমাদের হাতের ভাগ্য রেখাটিকে দেখতে হবে। হাতে যে কোনো প্রকারের ভাগ্যরেখা থাকতে পারে। হাতের একেবারে মণিবন্ধ থেকে নির্গত হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখা থাকতে পারে, হাতে চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখা থাকতে পারে, হাতে ayu rekha থেকে নির্গত হয়ে ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত পৌঁছতে পারে, বা যে কোনো প্রকারের হাতের ভাগ্যরেখা থাকতে পারে। যদি কোনো ব্যক্তির হাতে ভাগ্যরেখার উপরে যে কোনো প্রকারে একটি এই ধরনের ফিশ সাইন বা ভাগ্যরেখার সাথে সংযোগ হয়ে যদি কোনোভাবে এই ধরনের যদি ফিশ সাইন ক্রিয়েট করে দেয়, যে বয়সে এই ফিশ সাইন বা এই ধরনের মৎস্য চিহ্ন ভাগ্যরেখার উপরে থাকবে সেই বয়সে কিন্তু এটি অত্যন্ত শুভ। বিশেষ করে যদি স্বতন্ত্র ফিশ সাইন এই ভাগ্যরেখার উপরে থেকে থাকে, যে কোনো প্রকারে যদি ভাগ্যরেখার উপরে একটি স্বতন্ত্র ফিশ সাইন উৎপন্ন হয়, যে বয়স থেকে যে বয়স পর্যন্ত এই ফিশ সাইন থাকবে সেই বয়সে কিন্তু জাতক বা জাতিকার জীবনে অত্যন্ত শুভ ফল এটি দিয়ে থাকে। এই বয়সে ভাগ্যরেখায় থাকা, অর্থাৎ ভাগ্যরেখায় যে বয়সে এই ফিশ সাইন থাকছে সেই বয়সে গিয়ে ব্যক্তি দারুণ ধনার্জন করতে সক্ষম হয় এবং এরা হঠাৎ এই বয়সে কিন্তু ধনবান হতেও কিন্তু সক্ষম হয়ে থাকে। তো মিলিয়ে দেখুন আপনার হাতের ভাগ্যরেখায় ফিশ সাইন বা মৎস্য চিহ্ন রয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আমাদের হাতের বিশেষ পাঁচটি ধনবান হওয়ার বিশেষ পাঁচটি চিহ্ন সম্পর্কে আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।